হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো স্বাগতম আপনাকে মুভি এক্সপ্লেনেশন সিরিজের আজকের পর্বে। আজকে আমি এক্সপ্লেন করতে যাচ্ছি Don't Move 2024 movie. তো বেশি বকবক না করে চলুন যাওয়া যাক মুভি এক্সপ্লেনেশনের দিকে। মুভির শুরুতেই আইরিস নামের একটি মেয়ের নিথর অবস্থায় তার বিছানায় শুয়ে থাকতে দেখা যায়। আর আইরিসকে দেখে মনে হচ্ছিল কিছু একটা বিষয় তাকে খুব কষ্ট দিচ্ছে। পরের দিন সকালে সে ঘুম থেকে উঠে তার গাড়ি নিয়ে জঙ্গলে চলে আসে। তারপর সে জঙ্গলের মধ্যে দিয়ে উঁচু পাহাড়ের চূড়ায় পৌঁছে যায়। এখানে পৌঁছানোর পর আমরা জানতে পারি আইরিসের একটি ছোট ছেলে ছিল। সেই ছোট ছেলেটি কোনো এক অজানা কারণে হঠাৎ করে মারা যায়। আইরিস তার ছেলের মৃত্যুর জন্য নিজেকে দায়ী মনে করে, আর এই জন্যই সে মানসিকভাবে এতটা ভেঙে পড়েছে। তাই আইরিস এখন এই পৃথিবী ছেড়ে তার ছেলের কাছে যেতে চায়, কারণ সে বেঁচে থাকার আশা হারিয়ে ফেলেছে। আইরিস আত্মহত্যা করার জন্য পাহাড়ের চূড়ায় পৌঁছে যায়, কিন্তু সে ঝাঁপ দেওয়ার আগে রিচার্ড নামের একটি ছেলে সেখানে পৌঁছে যায়। তখন আইরিসের পরিস্থিতি দেখে রিচার্ড বুঝতে পারে যে আইরিস আত্মহত্যা করতে চলেছে। তাই রিচার্ড আইরিসকে বাধা দেওয়ার জন্য তার সাথে কথা বলার চেষ্টা করে। রিচার্ড বলে, দেখো আজ আবহাওয়া কত সুন্দর, আমরা তো প্রতিদিন এত সুন্দর আবহাওয়া উপভোগ করার সুযোগ পাই না। এর মাধ্যমেই আমরা বুঝতে পারি যে আমাদের জীবন কতটা গুরুত্বপূর্ণ, আর আমাদের এই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করার জন্য বেঁচে থাকা খুবই জরুরি। আইরিস তার কথা বুঝতে পারে। তখন সে রিচার্ডকে বলে, আমাকে থামানোর চেষ্টা করো না, আমাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে দাও। এই কথা শুনে রিচার্ড আইরিসের কাছে তার এই বিষণ্ণতার পিছনে কারণ জানতে চায়। রিচার্ড জিজ্ঞেস করে, আসলে তোমার সাথে কি ঘটেছে, কেন তুমি এত চিন্তিত, আর আত্মহত্যাই বা কেন করতে চাইছো? তুমি কি আমাকে কারণটা বলতে পারো? কারণ আমাদের জীবন তো একটাই, সকলের জীবনেই কোনো না কোনো সমস্যা রয়েছে। তার মানে তো এই না যে আমরা আমাদের জীবন শেষ করে দিব। আমাদের কঠিন সময়ের সাথে লড়াই করে জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করে কাটানো উচিত। আনন্দ, বেদনা, সুখ, দুঃখ তো জীবনেরই একটি অংশ। আমাদের এই সম্পর্কে খুব বেশি একটা ভাবা উচিত নয়। তখন আইরিস রিচার্ডকে বলে যে আমার একটি ছোট ছেলে ছিল, আমি তাকে খুব ভালোবাসি, কিন্তু আমার অসাবধানতার কারণে তার জীবন চলে গিয়েছে। আমি তার মৃত্যুর ট্রমা থেকে বেরিয়ে আসতে পারছি না। হয়তো এই কষ্টটা আমার সারা জীবন থেকে যাবে। তাই আমার মনে হয় এমন জীবন থেকে মুক্তি পাওয়াই আমার জন্য উত্তম, যাতে এই দুঃখটা বারবার আমাকে কষ্ট দিতে না পারে। রিচার্ড বলে, ঠিক আছে, আমি তোমাকে যতটা বোঝাতে চেয়েছিলাম ততটা বুঝিয়েছি, বাকিটা তোমার ইচ্ছা, তুমি যা ইচ্ছা করো। এই কথা বলার পর রিচার্ড ওখান থেকে চলে যেতে থাকে, কিন্তু আইরিসের মনে কোথাও না কোথাও রিচার্ডের কথার প্রভাব ফেলেছিল। তাই আইরিস তার জীবন নেওয়ার সিদ্ধান্ত পরিবর্তন করে এবং সেখান থেকে ফিরে আসতে শুরু করে। সে অনেকক্ষণ ধরে রিচার্ডের সাথে কথা বলতে থাকে এবং তারা দুজনেই হাঁটতে হাঁটতে তাদের গাড়ির কাছে চলে আসে। রিচার্ড তাকে আত্মহত্যা করতে বারণ করে। তারপর আইরিস তার গাড়িতে বসতেই যাবে, এমন সময় রিচার্ড কিছু বলা অজুহাতে গাড়ি থেকে বেরিয়ে আসে। এই মুহূর্তে মুভিতে একটি টুইস্ট আসে। রিচার্ডের হাতে আমরা একটি বৈদ্যুতিক ছাতা দেখতে পাই।
হঠাৎ করে সে ওই ছাতাটি আইরিসের পেটে ঢুকিয়ে তাকে হাই ভোল্টের ইলেকট্রিক শক দেয়, যার ফলে সে ওখানেই অজ্ঞান হয়ে যায়। তারপর রিচার্ড আইরিসের হাত পা বেঁধে তাকে তার গাড়িতে তুলে নেয়, কারণ রিচার্ড ছিল একজন মার্ডারার। তার মানসিক ভারসাম্য ঠিক ছিল না, অকারণেই সেই মানুষদের খুন করত। যাই হোক, কিছুক্ষণ পর যখন আইরিসের জ্ঞান ফিরে আসে তখন আইরিস রিচার্ডকে জিজ্ঞাসা করে, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আইরিস কথা বলার ছলে রিচার্ডকে অন্যমনস্ক করতে চাইছিল, কারণ সে তার ঘড়ির সাহায্যে তার হাজব্যান্ডকে ফোন করার চেষ্টা করছিল। কিন্তু রিচার্ড এই বিষয়টি বুঝতে পেরে যায়। সে বলে, কাউকে ফোন করার দরকার নেই, কারণ এখানে কোনো নেটওয়ার্ক নেই, নইলে আমি এত পাগল যে তোমার হাতে ঘড়িটা রেখে যেতাম। এটা শুনে আইরিস ঘাবড়ে যায় এবং তার পকেট চেক করে। তখন সে তার পকেটে একটা ছোট ছুরি খুঁজে পায়। ছুরির সাহায্যে সে তার হাতে দড়ি কাটার চেষ্টা করে এবং একই সাথে সে রিচার্ডের সাথে কথা বলে, তাকে অন্যমনস্ক করতে থাকে যাতে সে দড়ি কাটার বিষয়টা বুঝতে না পারে। এবং দড়ি কাটা শেষে সে রিচার্ডকে আক্রমণ করে, যার ফলে তাদের গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং তাদের গাড়ি একটি গাছের কাছের সাথে ধাক্কা খায়। আর এই ঘটনার কারণে দুজনেই আহত হয়। আইরিস নিজেকে একটু সামলে নেওয়ার পর পেছন থেকে আবারও রিচার্ডকে আক্রমণ করে, যাতে তারা দুজনেই প্রচণ্ড আঘাত পায়, যার ফলে আইরিস এবং রিচার্ড দুজনেই গাড়ি থেকে বেরিয়ে আসে। গাড়ি থেকে বেরিয়ে আইরিস সময় নষ্ট না করে তার পায়ের দড়িটি কেটে ফেলে, কিন্তু সে পালানোর আগে রিচার্ড তার সামনে এসে দাঁড়ায়। তখন আইরিস রিচার্ডের সামনে ছুরি তাক করে। তখন রিচার্ড বলে যে, আমি জানতাম এমন কিছু একটা ঘটতে পারে, তাই আমি আগে থেকে এই পরিস্থিতির জন্য প্রস্তুতি ছিলাম। আমি তোমাকে একটি ইনজেকশন দিয়েছি যা তোমার পুরো শরীরকে প্যারালাইজড করে দেবে, অর্থাৎ কয়েক ঘন্টা পর তোমার পুরো শরীর কাজ করা বন্ধ করে দেবে। তোমার হাতে মাত্র 20 মিনিট রয়েছে, তুমি যা ইচ্ছে করতে পারো। তুমি চাইলে দৌড়ে পালাতে পারো আর তোমার জীবন বাঁচাতে পারো, কারণ তোমার শরীরে ধীরে ধীরে ইনজেকশনের প্রভাব হতে থাকবে এবং শরীরের প্রতিটি অঙ্গ প্যারালাইজড হতে শুরু করবে এবং ঠিক 20 মিনিট পর তুমি তোমার নখ পর্যন্ত হারাতে পারবে না। তারপর তুমি জীবন্ত লাশে পরিণত হবে এবং তোমার 20 মিনিটের সময় অলরেডি শুরু হয়ে গিয়েছে। আইরিস এটা শোনার সাথে সাথে ছুরি ওখানেই ফেলে দেয়, জঙ্গলের দিকে দৌড়াতে শুরু করে। এখানে একটি বিষয় রয়েছে যে আইরিস যত নড়াচড়া করবে তার শরীরে তত দ্রুত ইনজেকশনের প্রভাব হবে, তাই সে যতটা সম্ভব ধীরে ধীরে এগিয়ে যাওয়ার চেষ্টা করছিল। কিছু দূর আসার পর সে বুঝতে পারছিল যে তার হাত পা কাজ করা বন্ধ করে দিচ্ছে, সে ধীরে ধীরে প্যারালাইজড হয়ে যাচ্ছে, যার কারণে তার জন্য পালানো খুব কঠিন হয়ে যাচ্ছিল। কিন্তু তবুও সে রিচার্ডের থেকে দূরে সরে যাওয়ার যথাসাধ্য চেষ্টা করছিল। তারপর এমন সময় এলো যখন তার পাও কাজ করা বন্ধ করে দিল। সে এখন আর হাঁটতে পারছিল না, তাই সে স্লাইড করে সামনের দিকে এগোচ্ছিল। ওই সময় রিচার্ড তার খুব কাছাকাছি ছিল, তাই আইরিস একটা জায়গায় গিয়ে লুকিয়ে পড়ে আর রিচার্ড আইরিসকে ওখানে খুঁজে না পেয়ে অন্যদিকে চলে যেতে থাকে।
কিন্তু ওই মুহূর্তে আইরিসের মুখের উপর পোকামাকড় হাঁটতে শুরু করে, যার কারণে সে চিৎকার করে ওঠে, যার ফলে রিচার্ড তাকে খুঁজে পেয়ে যায়। কিন্তু আইরিসের কাছে রিচার্ড পৌঁছানোর আগেই আইরিস পানিতে ঝাঁপ দেয় এবং পানির স্রোতের সাথে ভেসে যেতে থাকে। তখন রিচার্ড তাকে চিৎকার করে বলে যে তুমি অনেক বড় ভুল করছো, কারণ তুমি সাঁতার কাটতে পারবে না। এটা সত্যি, সে মোটেও সাঁতার কাটতে পারছিল না, কিন্তু তবুও আইরিস একটা জায়গায় আসার পর অনেক কষ্টে নদী থেকে উঠে আসে। তারপর সে স্লাইড করে কিছুটা দূরে এসে শুয়ে পড়ে। ততক্ষণে 20 মিনিট পেরিয়ে গিয়েছিল, অর্থাৎ অলরেডি তার সম্পূর্ণ শরীর প্যারালাইজড হয়ে গিয়েছিল আর সে নিথর হয়ে ওখানেই শুয়ে পড়ে। আর ইঞ্জেকশনের প্রভাবে সে শুধু তার চোখ আর চোখের পাপড়ি নাড়াতে পারছিল। যাই হোক, কিছুক্ষণ পর কেউ একজন ঘাস কাটতে সে স্থানে চলে আসে আর সে আইরিসকে নিথর অবস্থায় সেখানে পড়ে থাকতে দেখে। তিনি হচ্ছেন একজন বয়স্ক ব্যক্তি যিনি আশেপাশেই থাকেন। বৃদ্ধ লোকটি আইরিসের কাছে এসে জিজ্ঞাসা করে, তোমার কি হয়েছে? কিন্তু আইরিস তো কিছুই বলতে পারছিল না, সে তার শরীর কোনোভাবেই নাড়াতে পারছিল না। বৃদ্ধ লোকটি তাকে সোজা করে। তখন বৃদ্ধ লোকটি বুঝতে পারে যে আইরিস কেবল তার চোখ নাড়াতে পারে। তখন বৃদ্ধ লোকটি তাকে জিজ্ঞাসা করে, তুমি কি কোনো সমস্যায় রয়েছ? এই প্রশ্নের জবাবে আইরিস একবার পলক ফেলে, অর্থাৎ সম্মতি জানানোর জন্য আইরিস একবার পলক ফেলে আর অসম্মতি জানানোর জন্য সে দুইবার পলক ফেলে। তখন বৃদ্ধ লোকটি বলে, তুমি অপেক্ষা করো, আমি ভিতর থেকে কিছু একটা নিয়ে আসছি। এটা বলে বৃদ্ধ লোকটি তার বাড়িতে যায় এবং একটি ট্রলি নিয়ে সে বেরিয়ে আসে। তারপর সে আইরিসকে ওই ট্রলিতে করে তার বাড়িতে নিয়ে আসে। কিছুক্ষণ পর হঠাৎ কেউ জোরে জোরে দরজায় কড়া নাড়ে। তারপর আইরিস তার চোখের পলক ফেলতে থাকে, যার ফলে বৃদ্ধ লোকটি বুঝতে পারে যে যে ব্যক্তিটি দরজায় এসেছে সে আইরিসের জন্য বিপজ্জনক। এবং যখন বৃদ্ধ লোকটি দরজা খুলল তখন আসলেই সেখানে রিচার্ড ছিল। আর রিচার্ড এমন আচরণ করতে থাকে যেন তার অবস্থা খুবই খারাপ এবং তার সাহায্যের প্রয়োজন। তারপর রিচার্ড তৎক্ষণাৎ বৃদ্ধ লোকটির ঘরে ঢুকে পড়ে আর এদিক ওদিক উকি ঝুঁকি করতে থাকে। তারপর রিচার্ড বৃদ্ধ লোকটির সামনে এসে বসে পড়ে আর প্রচণ্ড কাঁদতে শুরু করে। বৃদ্ধ লোকটি জিজ্ঞেস করে, কি হয়েছে, তুমি কি আমাকে কিছু বলবে নাকি শুধু কাঁদতেই থাকবে? তখন রিচার্ড বলল যে আমার ছেলে মারা গেছে, যার ট্রমা সহ্য করতে না পেরে আমার স্ত্রীর মানসিক ভারসাম্য নষ্ট হয়ে গেছে। আমরা জঙ্গলে বসেছিলাম, তখন আমার স্ত্রী হঠাৎ করে কোথাও হারিয়ে যায়, তাই আমি তাকে খুঁজছি। আমি ভেবেছিলাম সে হয়তো এখানে এসেছে। এটা শুনে বৃদ্ধ লোকটি জিজ্ঞেস করে, তুমি তাকে কল করছো না কেন? তখন রিচার্ড তাকে বলে তার ফোন কোথাও হারিয়ে গিয়েছে। তারপর আমরা দেখতে পাই যে আইরিস সোফার পিছনে শুয়ে আছে। সে রিচার্ডের ঠিক পিছনেই ছিল, কিন্তু রিচার্ড তাকে দেখতে পারছিল না। তখন রিচার্ড আবারও কাঁদতে শুরু করে। সে বলে যে আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি এবং তার অবস্থা খুব খারাপ, যার কারণে আমি তাকে নিয়ে অনেক চিন্তিত। যদি আমি তাকে সময় মতো খুঁজে না পাই এবং তার শরীর নিথর অবস্থায় পড়ে থাকে তাহলে তার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এই কথা শুনে বৃদ্ধ লোকটি রিচার্ডের কথায় বিশ্বাস করতে শুরু করে আর তাকে সত্যিটা বলতেই যাবে এমন সময় রিচার্ডের ফোন বেজে ওঠে।
এটা দেখে বৃদ্ধ লোকটি রিচার্ডের উপর সন্দেহ করে, কারণ সে বলেছিল যে আমার ফোন কোথাও হারিয়ে গিয়েছে। তারপর বৃদ্ধ লোকটি রিচার্ডকে বলে যে আমি পুলিশকে ফোন করছি, তারা তোমাকে সাহায্য করতে পারবে। বৃদ্ধ লোকটি ফোন হাতে নিতেই রিচার্ড তার উপর আক্রমণ করে, যার ফলে ফোনটি বৃদ্ধ লোকটির হাত থেকে পড়ে যায়। যদিও বৃদ্ধ লোকটি ছিল, তবুও সে খুব শক্তিশালী ছিল। সে সহজেই রিচার্ডকে নিয়ন্ত্রণ করে ফেলে এবং তাকে অনেক মারধর করে। কিন্তু দুর্ভাগ্যক্রমে রিচার্ড একটি ছুরি খুঁজে পায়, যা সে বৃদ্ধের পায়ে ঢুকিয়ে দেয়। ব্যথায় কাতর হয়ে বৃদ্ধ লোকটি বসে পড়ে। তারপর রিচার্ড তার পেটেও ছুরি ঢুকিয়ে দেয় এবং বৃদ্ধ লোকটি ওইখানেই মারা যায়। তারপর রিচার্ড ঘর থেকে বেরিয়ে যায় আর হাতে পেট্রোল নিয়ে ফিরে আসে, কারণ সে সবকিছু পুড়িয়ে শেষ করে দিতে চাইছিল। সে সর্বত্র পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দেয়। তারপর সে বাড়ি থেকে বেরিয়ে তার ট্রাকে এসে বসে। এমন সময় আইরিস ঘরের মধ্যে থেকে জানালার পর্দা উপর নিচ করতে থাকে। আইরিস আসলে রিচার্ডের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছিল। ভাগ্যক্রমে রিচার্ড এটি দেখতে পায় আর সে বুঝতে পারে ঘরের ভেতরে কেউ রয়েছে, তাই সে দ্রুত ঘরের ভেতরে চলে আসে আর সোফার পেছনে আইরিসকে দেখতে পায়। তখন রিচার্ড আইরিসকে কোলে তুলে তার ট্রাকে নিয়ে আসে এবং এখান থেকে তারা চলে যায়। রিচার্ডের সাহায্য নেওয়া ছাড়া আইরিসের কাছে আগুন থেকে বাঁচার জন্য কোনো উপায় ছিল না, তাই বাধ্য হয়ে আইরিসকে রিচার্ডের কাছে ধরা দিতে হয়েছে, নইলে সে এমনটা কখনোই করত না। তারপর রিচার্ডের কাছে কার যেন কল আসে, সে কলটি রিসিভ করে। তাদের কথা শুনে আইরিস বুঝতে পারে রিচার্ডকে তার মেয়ে কল করেছে, আর সে এটাও বুঝতে পারে যে রিচার্ডের স্ত্রী আর একটি মেয়ে রয়েছে। অন্যদিকে রিচার্ডের মেয়ে রিচার্ডকে বলে, বাবা, আমি মাকে নিয়ে তোমার কাছে আসছি। তখন রিচার্ড বলে, আমার কাজ এখনো শেষ হয়নি, তাই আমি আরও কিছু একটা সময় একা থাকতে চাই। ওই কথা শুনে রিচার্ডের স্ত্রী তাকে বলে, তুমি অনেকটা সময় একা থাকছো, আমি তোমাকে আর একা থাকতে দিব না, আমরা তোমার কাছে আসছি। অর্থাৎ রিচার্ডের স্ত্রী এবং মেয়ে তার কাছে আসছিল। তারপর তারা পেট্রোল রিফিল করার জন্য একটি পেট্রোলের পাম্পে পৌঁছায় আর রিচার্ড আইরিসকে ট্রাকের মধ্যেই রেখে কিছু জিনিসপত্র নেওয়ার জন্য শপে যায়। তখন আইরিস সুযোগ পেয়ে তার সিট বেল্ট খোলার চেষ্টা করে, কিন্তু তার শরীর প্যারালাইজ থাকার কারণে সে বারবার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছিল। তখন একটি ছোট ছেলে তার ট্রাকের কাছে আসে। ছেলেটাকে দেখে আইরিসের তার ছেলের কথা মনে পড়ে যায় আর সে তার ছোট ছেলেকে মিস করতে থাকে। তখন আইরিস তার ছেলের সাথে কাটানো সময়গুলো মনে করতে থাকে, কিন্তু তখনই ছেলেটির মা চলে আসে আর ছেলেটিকে সেখান থেকে নিয়ে যায়। কিছুক্ষণ পর রিচার্ডও ফিরে আসে এবং ট্রাকটি নিয়ে আবারও এগিয়ে যেতে থাকে। রিচার্ড তার ক্র্যাশ হওয়া গাড়ির কাছে এসে ট্রাকটা থামায় আর সে আইরিসকে ট্রাকের মধ্যে রেখেই তার গাড়ি ঠিক করার জন্য যায়। এরই মধ্যে সে তার গাড়ি থেকে আরও একটি ইঞ্জেকশন নিয়ে ট্রাকে রাখে, যাতে আইরিসকে আবার প্যারালাইজড করার জন্য এই ইঞ্জেকশনটি ব্যবহার করতে পারে।
তখন রিচার্ড তার গাড়ি ঠিক করছিল। তখন একজন পুলিশ অফিসার ওখানে চলে আসে আর সে আশেপাশে দেখতে থাকে। এমন সময় রিচার্ড অফিসারের সামনে আসে ও তার সাথে কথা বলতে শুরু করে। অফিসার তাকে বলে যে আপনার গাড়ির নামে কেউ রিপোর্ট করেছে। এটা শুনে রিচার্ড বলে, আরে আরে স্যার, আপনার কোথাও ভুল হচ্ছে, কারণ এই গাড়িটি আমার বন্ধুর আর আমার স্ত্রী খুব বেশি মাতাল হয়ে গাড়ি চালানোর ফলে গাড়িটির কাছে সাথে ধাক্কা লাগে এবং দুর্ঘটনার কারণে গাড়িটি নষ্ট হয়ে যায়। তাই আমি আমার স্ত্রীকে গাড়িতে রেখে একটি নতুন ট্রাক নিয়ে এসেছি, যাতে আমি আমার বন্ধুর গাড়িটি ঠিক করতে পারি এবং আমার স্ত্রীকে এখান থেকে নিয়ে যেতে পারি। অফিসার জিজ্ঞাসা করে, আমি কি তোমার স্ত্রীর সাথে কথা বলতে পারি? তখন রিচার্ড বলে যে আপনি তার সাথে কথা বলতে পারবেন না, কারণ তার শরীর খুব বেশি খারাপ। ঠিক তখনই আইরিস ট্রাকের জানালার কাচ সামান্য নামিয়ে এতে অফিসার মনোযোগ তার দিকে যায় আর সাথে সাথে সে আইরিসের কাছে যেতে সে আইরিসের সাথে কথা বলতে তার কাছে যায়। অফিসার রিচার্ডের সামনে রাখা ইঞ্জেকশনটিও নোটিস করে, কিন্তু তিনি কোনো রিয়েক্ট করার আগেই রিচার্ড তাকে আক্রমণ করে আর সে অফিসারকে এত জোরে আঘাত করে যে অফিসারটি সেখানেই মারা যায়। তারপর রিচার্ড অফিসারের মৃতদেহ তার গাড়িতে রাখে আর তাতে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। তারপর রিচার্ড তার ট্রাক নিয়ে আবারও এগিয়ে যেতে শুরু করে। এদিকে ধীরে ধীরে আইরিসের উপর ইঞ্জেকশনের প্রভাব শেষ হচ্ছিল আর এখন সে কথা বলতে পারছিল। তখন আইরিস রিচার্ডকে বলে যে আমি জানি তোমার স্ত্রী এবং একটি মেয়ে আছে যাদের তুমি খুব ভালোবাসো, এখনো সময় আছে, আমি তোমাকে কথা দিচ্ছি যে আমি তোমার সম্পর্কে কাউকে কিছু বলবো না। তুমি আমাকে রাস্তার পাশে রেখে তোমার স্ত্রী ও মেয়ের সাথে দেখা করতে যাও, ওরা তোমার সাথে দেখা করতে আসছে, তাই তোমার ওদের সাথে সময় কাটানো উচিত। তারা তোমার পরিবার এবং মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হলো তার পরিবার। এসব বলে আইরিস রিচার্ডকে ইমোশনাল করার চেষ্টা করছিল, কিন্তু রিচার্ড ইমোশনাল না হয়ে আইরিসকে একটি নদীর পাড়ে নিয়ে যায়। তখন রিচার্ড আইরিসকে বলে যে এটাই আমাদের শেষ গন্তব্য। তখন আইরিস সেই ইঞ্জেকশনটি রিচার্ডের পায়ে ঢুকিয়ে দেয়, কিন্তু সেই ইঞ্জেকশনটি পুশ করতে পারছিল না, কারণ তার শরীর তখনও প্যারালাইজ ছিল, যার জন্য রিচার্ডের কিছুই হয় না আর এই যাত্রায় সে বেঁচে যায়। তারপর রিচার্ড ইঞ্জেকশনটি তার পা থেকে বের করে আর তা ছুঁড়ে ফেলে দেয় এবং আইরিসকে বলে যে তুমি একজন লুজার, তোমার দ্বারা কিছুই সম্ভব না। বেচারি আইরিস তখন কাঁদতে শুরু করে। আইরিস রিচার্ডকে অনুরোধ করে বলে, দয়া করে আমাকে যেতে দাও, আমার স্বামী নিশ্চয়ই আমাকে খুঁজছে। তখন রিচার্ড বলে, কখনো না, আমি তোমাকে কিছুতেই রেহাই দিব না। সে আইরিসকে টেনে নদীর ধারে নিয়ে যায় এবং রিচার্ড তাকে নৌকায় তুলে নদীর মাঝখানে যেতে শুরু করে, কারণ তার পরিকল্পনা ছিল আইরিসকে সেখানে ডুবিয়ে মেরে ফেলবে। তারপর আইরিস রিচার্ডের প্যান্টের পকেটে একটি ছুরি দেখতে পায় আর ছুরিটা দেখে আইরিসের মাথায় একটা আইডিয়া আসে। সে রিচার্ডকে বলে যে আমার শেষ পকেটে আমার ছেলের একটি ছবি রয়েছে, আমি মৃত্যুর আগে ওই ছবিটি দেখতে চাই, তুমি দয়া করে আমার পেছনের পকেট থেকে ছবিটি আমাকে বের করে দাও। তখন রিচার্ড ছবি তোলার জন্য নিচু হওয়ার সাথে সাথে আইরিস ছুরি বের করে তাকে আক্রমণ করে। সে তার মুখে ছুরিকাঘাত করে।
এতে সে গুরুতর আহত হয়, কিন্তু আইরিস এখানেই থেমে থাকে না। রিচার্ড পিছন সরে যাওয়ার সাথে সাথে আইরিস নৌকা নাড়াতে শুরু করে, যার ফলে রিচার্ড পানিতে পড়ে যায় এবং তার বন্দুক নৌকার উপর পড়ে যায়। তারপরও রিচার্ড আইরিসের উপর আক্রমণ করার চেষ্টা করে। তখন আইরিস সাথে সাথে বন্দুক তুলে নেয় এবং রিচার্ডের দিকে ক্রমাগত গুলি করতে থাকে, যা রিচার্ডকে আহত করে এবং সে পানিতে পড়ে যায়। আইরিস ভেবেছিল সে হয়তো এই যাত্রায় বেঁচে গিয়েছে, কিন্তু সে এখনও পুরোপুরি বিপদমুক্ত হয়নি। বুলেটের কারণে নৌকায় ছিদ্র হয়ে গিয়েছিল, যেখান থেকে পানি আসতে শুরু করে। দেখতে দেখতে পুরো নৌকাটি ডুবে যেতে শুরু করে, যার সাথে সাথে আইরিসও পানির নিচে ডুবে যেতে শুরু করে। কিন্তু আইরিস জানতো যে সে কিছু দূর যাওয়ার পর একাই ভেসে উঠবে, আর সে ভাসতে ভাসতে একসময় পাড়ে পৌঁছে যায় এবং পানি থেকে বেরিয়ে আসার সাথে সাথে উঠে বসে এবং নিজের জীবন বাঁচাতে পেরে আইরিস খুব খুশি হয়। আইরিস বিশ্বাস করতে পারছিল না যে সে একজন খুনির থেকে নিজেকে মুক্ত করতে পেরেছে। তারপর সে দেখতে পেল যে রিচার্ডও পানি থেকে বেরিয়ে এসেছে, কিন্তু গুলি লাগার কারণে তার অবস্থা খুবই খারাপ ছিল। তখন আইরিস রিচার্ডকে সাহায্য করার জন্য অ্যাম্বুলেন্স ডাকতে পারত, যাতে তার জীবন বাঁচানো সম্ভব হতো, কারণ সে সাহায্যের জন্য আর্তনাদ করছিল। যেহেতু রিচার্ড আইরিসকে অনেক কষ্ট দিয়েছে, তাই আইরিস রিচার্ডকে এত যন্ত্রণা দেখেও নদীর পাড়ে ফেলে রেখে সেখান থেকে চলে যায়। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। আশা করছি সকলের কাছেই আজকের এই মুভি এক্সপ্লেনেশনটি ভালো লেগেছে। এই যে সোনা পাখিরা, ভিডিও দেখে চুপি চুপি চলে গেলে হবে, আমাকে উৎসাহ কে দিবে শুনি? প্লিজ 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 এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের পছন্দের কোনো মুভি থাকলে সেটিও কমেন্টে সাজেস্ট করতে পারেন। দেখা হবে নেক্সট কোনো এক্সপ্লেনেশন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.